বাংলাদেশের প্রিয়দর্শিনী মৌসুমী বিগত কয়েক মাস যাবৎ আমেরিকাতে আছেন। প্রতিদিনই প্রতিক্ষণে মৌসুমী দেশকে, দেশের মানুষকে অনুভব করেন। মৌসুমী যখন যেখানে থাকুক না কেন, মনে মনে তিনি একজন মানুষকে সবসময় খুঁজে বেড়ান, আর সেই মানুষটি হলেন তার গৃহশিক্ষিকা আনা। ছোট্টবেলায় মৌসুমী যখন রাজধানীর ইউএস লিটল ফ্লাওয়ার স্কুলে পড়তেন, সেই সময় আনা মৌসুমীকে পড়াতে তার বাসায় আসতেন। আনা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, কিন্তু পরবর্তী সময় আনার সঙ্গে মৌসুমীর পরিবারের যোগাযোগ বন্ধ হয়ে যায়। প্রতিটি মানুষের জীবনে হয়তো এমন মানুষ আছেন যাকে মানুষ নীরবে মনে মনে খুঁজে বেড়ান। মৌসুমী বলেন, পড়াশোনায় আমি খুব ফাঁকিবাজ ছিলাম, কিন্তু আনা ম্যাডাম আমাকে খুবই যত্ন করে পড়াতেন। তিনি আমাকে ভীষণ স্নেহ করতেন, আদর করতেন। তার সেই স্নেহ মায়া আজও আমি ভীষণ মিস করি। খুব কাছ থেকে তাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। মনে হয় তার দেখা পেলে আমার হারিয়ে যাওয়া ছোট্টবেলাটা ফিরে পাবো। মাঝে মাঝে মনে হয় তিনি বেঁচে থাকলে নিশ্চয়ই আমার সঙ্গে দেখা হবে। দেখা হলে হয়তো জড়িয়ে ধরে আমি খুব করে কেঁদেও ফেলতে পারি। জানি না এই জীবনে আর কোনোদিন আনা ম্যাডামের সঙ্গে দেখা হবে কিনা। তবে আমি দোয়া করি আনা ম্যাডাম যেখানেই থাকুন ভালো থাকুন।